আজকে বেলের শরবত। গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত শরীরের পক্ষে খুবই উপকারী। তো একটা বেল নিয়ে নিলাম, আর একটাও নেব। এই যে এখানে আছে দুধ। দুধ। এবার বেলটা চটকে নিচ্ছে, এর মধ্যে ঢালছে ঠান্ডা ঠান্ডা জল। ঠান্ডা ঠান্ডা জল দিয়েছে। এবার বেলগুলো চটকাচ্ছে ভালো করে। এবার এর মধ্যে দুধ দেয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা মিল্ক ঢালা হচ্ছে। এবার এটা মিক্সড করবে, মিশিয়ে নেবে ভালো করে, সুন্দর করে। এই যে আমাদের রেডি বেলপানার শরবত, গরমে ঠান্ডা ঠান্ডা বেলপানা, so tasty and healthy, healthy R tasty বেলপানা।